আড়াল থেকে ম্যান্ডি ও চিত্রার গোপন কথা শুনে কথা জানতে পারলো ম্যান্ডি আসলে অন্ধ নয়, এটা আসলে ম্যান্ডির নতুন চক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অন্নকূট উৎসবের দিন ম্যান্ডি গুহবাড়িতে ফিরে আসে অন্ধ নাটক করে। ম্যান্ডিকে দেখে কথা ও গুহবাড়ির সবাই চমকে যায়, কিন্তু কথা বেশ বুঝতে পারে যে এটা ম্যান্ডির নতুন কোনো চাল। অগ্নি বলে, ম্যান্ডি তুই, তোকে তো বলেছিলাম যে তুই এই গুহবাড়ির আশেপাশেও আসবি না, তাহলে কেন এসেছিস? কথা বল মান্ডবী, এটা নিশ্চয়ই তো নতুন কোনো চাল, তাই না? তখন মান্ডবী নাটক করে বলে, না না, আপনারা এসব কি বলছেন, আর কে মান্ডবী, আমার তো কিছুই মনে নেই। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। তখন চিত্রা এসে মান্ডবীর পাশে দাঁড়িয়ে মিথ্যে নাটক করে বলে, অগ্নি, কথা মান্ডবীর কিছুই মনে নেই আগের কথা, একটা অ্যাক্সিডেন্টে ওর স্মৃতি হারিয়ে গেছে, এমনকি ওর চোখ দুটোও গেছে, আমি রাস্তায় ওকে খুঁজে পেয়েছি, তাই ওকে আপাতত এখানেই রাখতে হবে। এই বলে চিত্রা চক্রান্ত করে ম্যান্ডিকে গুহবাড়িতেই রাখে। কিন্তু কথার মনে সন্দেহ হয়। কথা মনে মনে ভাবে, এটা মান্ডবীর কোনো নতুন চক্রান্ত, আমাকে মান্ডবীর উপর নজর রাখতেই হবে। এই বলে কথা ম্যান্ডির উপর নজর রাখে। বেশ কয়েকদিন ধরে ম্যান্ডির ভাবভঙ্গি দেখে কথার মনে সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। এরপর হঠাৎই একদিন কথা দেখতে পায় ম্যান্ডি ও চিত্রা গোপনে কথা বলছে। কথা বলে, মেজমা ম্যান্ডির সঙ্গে তো কি কথা বলছে? কথা দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। ম্যান্ডি চিত্রাকে বলছে, আন্টি কেমন অন্ধনাটক করছি বলো? চিত্রা বলে, ফাটাফাটি মান্ডবী, এভাবেই তুমি চালিয়ে যাও, এভাবেই তুমি গুহবাড়িতে গেঁড়ে বসো, আর কথাকে গুহবাড়ি থেকে দূর করব, তারপর জুনিকে আমার ছেলের জীবন থেকে দূর করব, আর তার জন্যই তো নতুন চক্রান্ত। ম্যান্ডি ও চিত্রার গোপন কথা শুনে কথা তো চমকে ওঠে। কথা বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, ম্যান্ডি আসলে অন্ধ নয়, এসব নাটক করছে, আর মেজুবাই ম্যান্ডির সঙ্গে চক্রান্ত করে ম্যান্ডিকে গুহবাড়িতে এনেছে। এ কথাটা পাচক মশাইকে জানাতেই হবে, কিন্তু তার জন্য তো প্রমাণ চাই। এই বলে কথা ফোনে সবটা ভিডিও করে নেয়। কথা মনে মনে ভাবে, মান্ডবী তোমার অন্ধ নাটক আমি খুব তাড়াতাড়ি শেষ করব, আর তোমাকে আর মেজমাকে উচিত শাস্তি দেব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আড়াল থেকে চিত্রা ও ম্যান্ডির গোপন কথা শুনেই যেন কথা জানতে পারে ম্যান্ডি আসলে অন্ধ নয়, এ সমস্ত ম্যান্ডি আর চিত্রার চক্রান্ত? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।